আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর সুন্দর সুন্দর থ্রি পিসের ভিডিও নিয়ে আসলাম। এগুলো কিন্তু জমজমের সরি এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে পেয়ে যাবেন সুন্দর দুইটা। একুশে ফেব্রুয়ারি উপলক্ষেও নিতে পারেন, বা একটু যার বয়সের মধ্যে আছেন বা অন্যরকম ডিফারেন্ট কালার বা এরকম কালারের মধ্যে চাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দুইটা ড্রেস আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ব্ল্যাক কালারটা দেখুন কতটা সুন্দর, আর এগুলো কিন্তু পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে হবে আর আড়াই হাত বহরের মধ্যে হবে। দেখুন এটা হচ্ছে জামাটা, সুন্দর একটা ফুল ফুলের মতো প্রিন্ট করা হবে, কালোর মধ্যে সাদা কালার দিয়ে সুন্দর করে প্রিন্ট করা। এই থ্রি পিসটা কিন্তু সত্যি অসাধারণ। আপনারা চাইলে এগুলো দিয়ে কিন্তু সুন্নতি ড্রেসও তৈরি করে নিতে পারেন বা যে কোনো ধরনের ড্রেস তৈরি করে নিতে পারেন, কারণ এগুলোতে অনেক অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে এই এরকম বাঁকা আঁকানো বাঁকানো করে ঢেউয়ের মতো করে এটা হচ্ছে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা সালোয়ার দেখুন, ছোট ছোট সালোয়ারের কাপড়টা কিন্তু সত্যি অসাধারণ না? সালোয়ার কাপড় কিন্তু পুরো আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। জামার কাপড় আপনারা চাইলে সাইড থেকে কিন্তু হাতের কাপড় অনেকটা বের হবে। আর দেখুন দেখুন সুন্দর একটা প্যানেল আছে, এই প্যানেলটা চাইলে আপনারা হাতে বা নিচের পোর্শনে সুন্দর করে ডিজাইন করে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে জামাটা দেখতে আরো সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। রেড কালার দিয়ে সুন্দর একটা প্যানেল তৈরি করা আছে, হাতে বা যে কোনো জায়গায় আপনারা ডিজাইন করে নিতে পারেন। আর এটা ওড়নাটা দেখুন একবার, কতটা সুন্দর একটা ওড়না, দেখে যেন এই ড্রেসটার প্রেমে পড়ে যাবেন। কত সুন্দর, কতটা সুন্দর এই ড্রেসটা দেখুন একবার, সত্যি অসাধারণ না ড্রেসটা, অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। মাঝখানটা এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, চার কোনো বক্সের মধ্যে সালোয়ারের যে প্রিন্টটা আর জামাতে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা পেয়ে যাবেন। আর আঁচলটা দেখুন কতটা কতটা সুন্দর, আঁচলটা দেখুন অনেক সুন্দর না? এই ড্রেসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট ইনবক্স করতে হবে। আর এটার প্রাইস হচ্ছে বারোশো দশ টাকা, এই জয়পুরিটা পেয়ে যাবেন। আরও দেখুন একটা হোয়াইট কালারের একটা ড্রেস, আহা কি যে সুন্দর এই ড্রেসটা, অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ইনবক্স করতে হবে। দেখুন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আমাদের জামাটা পেয়ে যাচ্ছেন এরকম ফোলা ফুল গাছের মতো, শব্দ যেন ফুল গাছ চারা হয়েছে সেরকম একটু সুন্দর করে প্রিন্ট করা আছে ছোট ছোটোর মধ্যে। যারা ছোট প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু পুরো সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় আর জামার কাপড় কিন্তু পুরোটা আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গজ করে। আর এটা কিন্তু সাইড থেকে হাতে হাতের কাপড় দেওয়াই আছে। আর দেখুন এই পাশে একটা সুন্দর কালো আর হোয়াইটের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে করে বরফির মতো করে শেপ করে আপনার প্যানেল করা আছে। এটাও কিন্তু সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। এটা কিন্তু সুন্নতি ড্রেস, যে কোনো ডিজাইনার ড্রেসে আপনারা তৈরি করে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর লাগবে পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন বারোশো দশ টাকা। আর এটা ওড়নাটা দেখুন, যারা অনেকেই আগে ভেবে রাখছেন যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কোথাও প্রোগ্রাম আছে যেতে হবে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। কতটা সুন্দর, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এই ড্রেসগুলোর কোনো তুলনাই হয় না। দেখুন মাঝখানটা পুরোটাই এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, মাঝখানে এরকম জামার প্রিন্টের মতো, সাইডে এরকম পার্টটাতে আপনারা সালোয়ার প্রিন্ট পেয়ে যাবেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কিন্তু ঢাকার বাইরে হলে আপনাকে দুশো টাকা বিকাশ পেমেন্ট করতে হবে আমাদেরকে।
আর আঁচলটা দেখুন একটা গাছ গাছের মতো প্রিন্ট করা, কতটা সুন্দর লাগতেছে না, দেখেই কিন্তু শান্তি লাগতেছে। এই ড্রেসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঢাকার মধ্যে ষাট টাকা ডেলিভারি।
আল্লাহ হাফেজ।